অনলাইন থেকে কিভাবে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট ডাউনলোড করে আপনার ফোনে পিডিএফ আকারে সংগ্রহ করবেন সেটাই বিস্তারিত দেখব। প্রথমে আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমি এখানে একটা লিঙ্ক কপি কপি পেস্ট করলাম, যেমনটা আপনারা দেখতেছেন e verify B D R I S dot government B D এই ঠিকানায় আপনারা সিম্পলি ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনাদেরকে তিনটা জিনিস দিতে হবে।
আপনার বার্থডে সার্টিফিকেট যেই সতেরোটা সংখ্যা দেওয়া আছে সেটা এখানে প্রথমে দিয়ে দিবেন।
দ্বিতীয়ত আপনার বার্থডেটা, যে ডেটটা সেটা দিবেন। নিচে আপনাকে একটা আনসার দিতে হবে, সেটা আমারটার মতো হতে পারে, ডিফারেন্স হতে পারে। এরপর এখানে সার্চ করার পরে আপনি আপনার বার্থডে সার্টিফিকেট পেয়ে যাবেন এবং এটাকে আমি এখন ডাউনলোড করব, পিডিএফ আকারে আমার ফোন ডাউনলোড করে নেব। এই জন্য আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন, শেয়ার আইকনে ক্লিক করবেন। এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে একটা আইকন আছে, এটা ঠিক আছে। এটাতে ক্লিক করলে এখানে দেখেন প্রিন্ট, প্রিন্ট নামে অপশন আছে একটা, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে নিচে দিই আইকনটা আছে, এই যে তীরের মতো উপর থেকে, এটাতে মূলত সাইজ বা কয়টা ফাইল সেটা, উপরে যেটা প্রিন্ট নামে অপশন আছে, ওকে, উপর প্রিন্ট নামে অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে এই সাইডে ডাউনলোড নামে একটা আইকন চলে আসছে, পিডিএফ ডাউনলোড। এখানে আমরা একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমাদের গ্যালারিতে নিয়ে আসছে এবং নিচে দেখেন সেভ নামে একটা অপশান আছে, এটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা কিন্তু আমাদের ফোনে চলে গেছে। তবে এটা গ্যালারিতে না, এটা আপনি পাবেন আপনার ফাইল ম্যানেজার বা ফাইল নামে যে অপশানটা আছে এটাতে। এটাতে আসার পর আমরা ডাউনলোড যেহেতু করছি, ডাউনলোড অপশানে যাব, ওকে, এবং এটা এটা হলো আমাদের সেই বার্থডে সার্টিফিকেট। এবং এটা আপনি চাইলে যে কোনো একটা প্রিন্টার দোকান থেকে প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশানে আপনাদের জন্য আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, যাতে দ্রুত আপনারা ওই ওয়েবসাইটে চলে যেতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।